আমি পেদি ভন্নু, কেউ শুনেনি তো? না, এই গরুটা শুনতে পেয়েছে। এই গরু, আমি যে পেদি ভরেছি এই কথাটা কাউকে বলবে নি। হ্যাঁ, আমি পেদি ভরেছি, এই গরুটা বলে দেবো বলছে। এখন আমি কি করব? এই তোকে আমি বেশি বেশি করে ঘাস দেবো, এই কথা তুই কাউকে বলিসনি। হ্যাঁ, এই তো কথাটা বলে দেবো বলছে, এখন আমি কি করব? যাই মাকে কি কথাটা জানাই। মা, ও মা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো বৌমা, তোমাকে দেখে এরকম মনে হচ্ছে কেন?
মা, আমি গোয়াল ঘরে কাজ করছি দিয়ে।
দিয়ে কি বৌমা, গরু তো কি তোমাকে ঢিপ মেরেছে?
না মা, গরু তো আমাকে ঢিপ মারেনি। এ কথাটা যে আপনাকে কিভাবে বলি?
কি এমন হয়েছে বৌমা যে তুমি এই কথাটা বলতে এত ভাবছো?
বলছুনু যে মা, আমি গোয়াল ঘরে কাজ করছিনু, দিয়ে পেদে ভরেছি, এ কথাটা গরুতে শুনি বলি দেবো বলছে।
কি কাজ করেছো বৌমা, শেষমেশ তুমি গোয়াল ঘরে গিয়ে পেতে ভরেছো। এই কথাটা যদি পাড়ায় জানাজানি হয় তাহলে তো আমাদের মান সম্মান থাকবে না।
তাহলে আপনিই বলেন মা, এখন আমি কি করব?
তাহলে চলো বৌমা গোয়াল ঘরে, আমি মানা করে দেখি। এই গরু আমার বৌমা যে পেটে ভরেছে এটা কাউকে বলবি নি।
ওই দেখেন মা, বলি দেবো বলছে।
চলো বৌমা, এই কথা জানাজানির আগে মেম্বারে বাড়ি যাই, ওই কোনো একটা পরামর্শ দেবে।
হ্যাঁ তাই চলেন মা, ওটাই ভালো হবে।
কই ভাই, বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ কে? দাঁড়াও আসছে। ও ভাবি, বলো কি হয়েছে?
কি আর বলবো ভাই, লজ্জারও কথা।
কি এমন কথা না বললে বুঝবো কি করে?
বলতে গেলে আমার বৌমা গোয়াল ঘরে কাজ করতে গিয়ে পেটে পড়েছে। এখন আপনিই বলেন আমরা কি করব?
মানুষ মাত্রই পাইতে পারে, এখানে আপনিও পাদেন আমিও পাদি, এতে লজ্জার কি আছে?
ভাই আপনি কথাটা বুঝলেন না, বৌমা আমার গরুর সামনে পেতে পড়েছে, সেই গরুতে এখন সবাইকে বলে দেবো বলছে।
এ তো মহা সমস্যায় পড়ল গো ভাবি, এরকম কথা তো আমি জীবনে শুনিনি।
তাহলে আমি কি করব? না না, আপনি কোনো একটা সমাধান করে দেন, না হলে সমাজে আমাদের মান সম্মান থাকবে না।
তুমি যা বলছো এই সমস্যার সমাধান আমার কাছে নাই।
মা, তাহলে আমরা কি করব?
ভাবি, তোমাদের এই সমস্যার সমাধান একজনাই করতে পারবে, সে হচ্ছে ওই রায়পুরের মোড়ল। যদি পারো ওই মোড়লের কাছে একবার যাও।
ঠিক আছে ভাই, চলো বৌমা, আগে বাড়ি চলো।
কই গো বৌমা, তোমরা সব কোথায় গেলা? এ সায়ন, তোর মারা বাড়িতে কাজ মাছ ফেলি কোথায় গেছে রে?
আমি কি করে বলবো আব্বা, আমি তো তোমার সঙ্গে মাঠে কাজ করতে গেছিনু।
এটাও তো বলার কথা।
ওই দেখো আব্বা, মারা কোথায় গিয়েছিল আসছে।
গো, তোমরা সব বাড়ির কাজ ফেলে কোথায় গিয়েছিলা?
যা বলতে গেলে একটু মেম্বার বাড়ি কাজ ছিল, সেই জন্যই গিয়েছিলাম।
কেনে গো, তোমার আবার মেম্বার বাড়ি কি দরকার ছিল?
দরকার বলতে গেলে মনি জ্বালিয়ে গিয়েছিল।
কেন মা, মনিটার লেগে আবার কি দরকার ছিল যে ওকে নিয়ে মেম্বারের বাড়ি গেছিলা?
তাহলে শোনো।
আমি পেদি ভরনু কেউ এই গরু আমি যে পেদি ভরেছি এই কথাটা কাউকে বলবেনি। হ্যাঁ,
কি কাজ করেছো গো বৌমা, শেষমেশ তুমি গরুর গোয়ালে গিয়ে পাতলা। এখন আমাদের পাড়ায় মান সম্মান থাকবে?
তাহলে আপনিই বলেন আমি কি করব? আবার গরুটা বলছে নাকি পাড়ার সবাইকে বলে দেবো।
মেম্বার বাড়ি গিয়েছিলা যে তোমাদের এই ব্যাপারে কি বললো?
আব্বা, মেম্বারে বলল এই পাদের কোনো সমাধান নাই। আব্বা, ওই মেম্বার আর একটা কথা বলেছে, ওই রায়পুরের মোড়ল নাকি এই সমস্যার সমাধান করতে পারবে।
তাহলে আমি একটা কাজ করি, সকাল সকাল মুনিশগুলা কাজে লাগতে এসে তোমরা গেলে ওই মোড়ে লাগাই যাবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, ওটাই ভালো হবে।
তোরা তাহলে আজ এই জমিটা কাজ কর, আমার একটু মোড়লের বাড়ি কাজ আছে, আমি ওখানে গেল।
শফিক ভাই, তোমার দু এক লাইন তুলে দিয়ে যাও, তোমাকে ছাড়া কাজে মন বসে না।
না রে, আমি আজকে কাজ করবো না, তোরাই কর, আমাকে আজকে মোড়লের বাড়ি যেতেই হবে।
সকাল সকাল মোড়লের বাড়িতে কি এমন কাজ আছে যে ওইখানটায় যাবা?
দরকার বলতে গেলে আমাদের যে বৌমাটা আছে না,
হ্যাঁ দি,
বৌমা আমার গরুর সামনে পেতে ফেলছে, দি গরুতে সবাইকে বলে দেবো বলছে, এটা এলে সব ঘটনা।
তাই তো রে, এটা খুব গম্ভীর সমস্যা। যা যা, তুই তাড়াতাড়ি মোড়লের বাড়িতে যা।
ঠিক আছে তাহলে।
তো বলো তোমাদের কি সমস্যা?
আসলে মোড়ল সাহেব, আমার বউ একটা কুলক্ষণে কাজ করে ফেলেছে।
কুলক্ষণী কাজ মানে? ব্যাপারটা তো বুঝলাম না।
আসলে মোড়ল সাহেব, লজ্জারও বিষয়, কথাটা যে আপনাকে কিভাবে বলবো।
আরে ছি ছি, কথাটা না বললে বুঝবো কি করে? ব্যাপারটা কি হয়েছে খুলে তো বলো।
এই তুই থাম। আসলে মোড়ল সাহেব, আমার বৌমা গোয়াল ঘরে কাজ করতে গিয়ে পেঁদি ফেলছে, ওই কথাটা বলতে আমার ছেলে লজ্জা করছে।
মানুষ মাত্রই পাদে, এই পাদের বিষয়ের লেগে কে মোড়লের কাছে আসে?
আসলে মোড়ল সাহেব, পেয়ে দিচ্ছে তো পেয়ে দিচ্ছে, গরুর সামনেই পেয়ে দিচ্ছে, আর সে কথাটা গরুটা এখন সবাইকে বলে দেবো বলছে। এখন আপনি বলেন, এই কথা যদি সবাই জানতে পারে তাহলে আমাদের কি পাড়ায় মান সম্মান থাকবে? আর তাছাড়া আপনি কোনো একটা সমাধান করে দেন।
তাই তো হলো, এরকম বিচারের সম্মুখীন তো কোনোদিন হয়নি। এর বিচার আমি করবো কি করি?
আপনি কোনো একটা সমাধান বার করেন, না হলে আমাদের পাড়ায় মান সম্মান থাকবে না।
থামো, আমাকে ভাবতে দাও।
কি হলো মোড়ল মশাই, কিছু একটা ভাবলেন?
এতক্ষণ ভাবার পরে তোমাদের এই পাদের একটাই সমাধান পানু।
তাহলে কি সিদ্ধান্ত নিলেন?
যে গরু শুনিছে সেই গরুর মুখ সেলাই করে দেওয়া হোক, জানো ওই গরু কাকু বলতে না পারে।
কি বলছেন মোড়ল মশাই? গরুর মুখ যদি সেলাই করে দেওয়া হয় তাহলে গরু খাবে কম দি?
কেনে পেছন দিক দিয়ে খাবে?
পেছন দিক দিয়ে খাবে মানে? পেছন দিক দিয়ে তো ঢালে।
কেনে পেছন দিক দিয়ে ঢালতে পারছে আর খেতে পারবে না?